হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের মতো খুব ভালো আছি। আবারও তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির। এবার বানাবো তেল কই। দেখো রেসিপিটা। তো কই মাছ নিয়ে নিলাম, আর পেস্ট করার জন্য আদা, কাঁচা লঙ্কা আর টমেটো নিয়ে নিলাম, যেটা আমি পেস্ট করে নিলাম। আর কই মাছগুলো ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। যেহেতু এটা তেল কই, আমি তেলটা একটু বেশি করেই নিলাম। হলুদ লবণ মাখিয়ে রাখা কই মাছগুলো পরপর ভেজে নিলাম। যেহেতু এটা তেল কই হবে, মাছগুলো খুব ডিপ ফ্রাই আমি করব না। ডিপ ফ্রাই করলে মাছগুলো শক্ত হয়ে যায়, তার জন্য মিডিয়াম আঁচে আমি মাছগুলো ভেজে নিলাম। লক্ষ্য রাখতে হবে যেন মাছগুলো ডিপ ফ্রাই না হয়। ডিপ ফ্রাই হলে মাছগুলো মানে একদমই মানে শক্ত শক্ত লাগবে। তার জন্য মোটামুটি যখন হয়ে আসবে তখন আমি মাছগুলো নামিয়ে নিলাম। তো তারপর কড়াইতে দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতা দেওয়ার পর দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে যখন হয়ে আসবে তখন আলাদা করে পেস্ট করে রাখা টমেটো, আদা এবং কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। একটু জিরে গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। আমি 1 স্পুন মতো দিয়েছি। তারপর এটা ভালো করে কষাতে হবে যতক্ষণ না এই মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। তো যেহেতু মশলাটা ভালো করে ভাজতে হবে, তোমরা অবশ্যই লক্ষ্য রাখবে যে এটা থেকে তেল বেরিয়ে আসবে, তখনই আমি ওয়াটারটা দিয়ে দেব, মানে জলটা দেব। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসছে, যখন এরকম হচ্ছে মশলাটা, মানে ভাজা হয়ে আসছে। তারপর এটাতে পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু এটা তেল কই, খুব বেশি জল আমরা ইউজ করব না, খুব অল্প পরিমাণেই জল দিলাম। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর ভালো করে জলটাকে মিডিয়াম আঁচে একটু রাখবো 2-3 মিনিট, যাতে জলটা থেকে উবলায়, জলটা যাতে মানে ফুটতে থাকে। তারপর মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপর মোটামুটি 10 থেকে 15 মিনিট মাছগুলো হবে এবং এটা মিডিয়াম আঁচেই রাখতে হবে। দেওয়ার পর যখন ঝোলটা মোটামুটি শুকিয়ে আসবে, যখন একটু উপর উপর তেল ভেসে যাবে, তখন আমি মাছগুলো নামিয়ে নিলাম। দেখো আমার তেলকই রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগবে। একবার বানিয়ে দেখো, খুব ভালো হয়েছে। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে, like, comment, share করে দিও। ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিও।